দর্শক, ব্রেকিং নিউজ, আজ রূপপুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ডিপিএলে সাব্বির রহমানের একেমন হার্ড হিটিং ব্যাটিং তান্দব, মাত্র ৩৮ বলেই হাঁকালেন সেঞ্চুরি। টি-20 মেজাজে এমন ব্যাটিং করে রীতিমতো চমকে দিলেন বিসিবিকে। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, এ ম্যাচে আগে টস জিতে রূপগঞ্জের বিপক্ষে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন দলীয় অধিনায়ক সাব্বির রহমান। কিন্তু ওপেনিং জুটিটা বেশ ভালোই করে, আর ওপেনিং জুটি ভাঙার পর মাঠে আসেন দলীয় অধিনায়ক সাব্বির রহমান। আর তিনি মাঠে নেমেই ভয়ঙ্কর রূপে ব্যাট যেন চালান, হাঁকান একের পর এক চার ছক্কা, যা অবিশ্বাস্য ছিল সাব্বির রহমানের ব্যাটিং তান্দব, যার ফলে মাত্র ৩৮ বলেই ১০০ রান করেন সাব্বির রহমান। দর্শক, সাব্বিরের এমন বিধ্বংসী ইনিংস কে কে জাতীয় দলের হয়ে দেখতে চান সাব্বিরের থেকে, তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। সাব্বিরকে কি আবার জাতীয় দলের সুযোগ দেওয়া হোক, তার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে সমর্থন জানান।